Welcome to my YouTube channel. আজকে আলোচনা করব কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়। ফেসবুক অ্যাকাউন্ট খোলা অনেক সহজ, কিন্তু আমরা অনেকেই তা জানি না। মাত্র 4-5 মিনিটে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায় তা আমরা এই ভিডিওতে দেখাবো। ফেসবুক অ্যাকাউন্ট খোলা খুব কঠিন কাজ নয়, খুবই ইজি একটি কাজ। আমাদের চর্চা থাকে না, তাই আমরা জানতে পারি না। তাই ভিডিওটি একবার দেখলেই আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুব সহজেই খুলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইল ফোনটি হাতে নিন এবং ফেসবুক অ্যাপসটি ওপেন করুন। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে প্রবেশ করুন। তারপর গেট স্টার্টেড নামের এই অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনি ফেসবুকের কি নাম দিবেন সেটি চাইছে, তো আপনার পছন্দের নামটি এখানে প্রবেশ করান। আমি নিঃস্বার্থ ভালোবাসার নামটি দিয়ে দিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনার ডেট অফ বার্থ চাইবে, এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করুন। অবশ্যই সেটি 18 বছরের উপর হতে হবে। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে আপনার লিঙ্গটি চাইছে, আপনি ফিমেল না মেল। তো আমি মেল, তাই মেল সিলেক্ট করলাম। এখন নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে আপনার মোবাইল নাম্বারটি চাচ্ছে। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলেন তাহলে এখানে মোবাইল নাম্বারটি দিবেন। আপনি ইমেল দিয়েও ফেসবুক খুলতে পারেন। তো আমি মোবাইল নম্বর দিয়ে ফেসবুক খোলাটি দেখাচ্ছি। মোবাইল নম্বরটি দেওয়া হলে আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনি এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কি দিবেন, এই পাসওয়ার্ডটি এখানে বসান। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর এই অ্যাকাউন্টটি সেভ করতে চাইলে সেভ বাটনে ক্লিক করবেন। এরপর I agree এখানে ক্লিক করবেন। এরপর এই অপশনে আপনাকে একটি SMS দেওয়া হবে, যে মোবাইল নম্বর দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি খুললেন সেই SMSে একটি কোড নাম্বার থাকবে, সেই কোডটি এখানে বসাতে হবে। কোডটি বসানোর পর ওকে বাটনে ক্লিক করতে হবে। এখন অ্যাকাউন্টটি কমপ্লিট হলো। এখানে আপনার প্রোফাইল পিকচারের জন্য অ্যাড পিকচারে ক্লিক করুন। উপরে গ্যালারিতে ক্লিক করুন, নিচে গ্যালারি এখানে ক্লিক করুন, তারপর গ্যালারির মধ্যে চলে যাবে। এখান থেকে একটি ছবি সিলেক্ট করুন, ডান করুন। এখন আপনি এই ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন। স্ক্রল করুন, উপরে নিচে আসুন, এটাই আপনার ফেসবুক অ্যাকাউন্ট।
এরপর ফেসবুকে কভার ফটো দিতে চাইলে উপরের কোণে 3 ডট এই চিহ্নতে ক্লিক করুন। এবার প্রোফাইল পিকচারের উপর ক্লিক করুন। এরপর নিচে এডিট প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পর কভার ফটো অপশনটি এই মাঝখানে লেখা রয়েছে, মাঝখানে ক্লিক করুন। ক্লিক করে নিচে দেখুন আপলোড ফটো, আপলোড ফটো এই অপশনে ক্লিক করুন। গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করুন। সিলেক্ট করে আপডেট এই অপশনটিতে ক্লিক করুন, তাহলে একটু পর কভার ফটোটি হয়ে যাবে। এরপর এডিট your about info এখানে ক্লিক করুন। উপরের অপশনে দেখুন ওয়ার্ক, আপনি কি করেন এখানে অ্যাড করতে পারেন। তারপর শিক্ষা, এডুকেশন, এখানে কোন কলেজ থেকে বা কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন সেটি অ্যাড করতে পারেন। তারপরের অপশনে দেখুন অ্যাড কারেন্ট সিটি, আপনি বর্তমানে কোথায় বসবাস করেন সেটি এখানে অ্যাড করতে পারেন। এভাবে আপনার ফেসবুককে পূর্ণাঙ্গ রূপ ধারণ করাতে পারেন।